তৃণমূলের কোন্দলের কথা তো মাঝে মধ্যে শোনা যায়, এবার এলো কংগ্রেসের কোন্দলের কথা। সেই বিষয়টি কোথায় দেখা গেল? আলিপুরদুয়ারে কংগ্রেসের কোন্দল এবং সেখানে আমরণ অনশনে রয়েছেন প্রাক্তন জেলা সভাপতি। ব্যাপারটা হচ্ছে ঠিক এরকম যে সেখানে জেলার সাংগঠনিক সভার আয়োজন করার নামে পিকনিকের আয়োজন করেছিল প্রাক্তন জেলা সভাপতির, এমনটাই অভিযোগ। বর্তমান জেলা সভাপতি সে পিকনিকের আয়োজন করেছিল এবং তারপরেই প্রাক্তন জেলা সভাপতির যারা সমর্থকরা রয়েছেন তারা সেখানে গিয়ে চড়া হয় এবং তারপরেই পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠে।
রাজ্যে আতশ কাচ দিয়ে খুঁজতে হয় কংগ্রেসকে, সেই কংগ্রেসেই এবার ঘুণ পোকা। আলিপুরদুয়ারে প্রকাশ্যে হাত শিবিরের হাতাহাতি। দলীয় কার্যালয়ে সাংগঠনিক সভা করছিলেন নবনিযুক্ত জেলা সভাপতি মৃন্ময় রায়। অভিযোগ, এই সময় কার্যালয়ে চড়াও হয় প্রাক্তন সভাপতি শান্তনু দেবনাথ গোষ্ঠীর লোকজন। অভিযোগ, একাধিক দাবি নিয়ে আমরণ অনশনে বসেছেন শান্তনু দেবনাথ। অন্যদিকে ঠিক এই সময়ই সাংগঠনিক সভার নামে দলীয় কার্যালয়ে চলছে পিকনিক।
যাদের ন্যূনতম এতটুকু পর্যন্ত আইডিয়া নেই, ধারণা নেই যে একটা দলের পতাকা নিয়ে একটা দলের কাউন্সিলর, প্রাক্তন সভাপতি জেলার, সে এখানে অনশনে বসে রয়েছে এতগুলো মানুষকে নিয়ে, একটা ভাইটাল ইস্যু নিয়ে, আর তারা ওখানে পার্টি অফিসে পিকনিক করছে। এটা সত্যিই অবাক হওয়ার বিষয়।
এদিকে দলের অনুমতি ছাড়াই শান্তনু দেবনাথের অনশন কর্মসূচি বলে অভিযোগ জেলা সভাপতি গোষ্ঠীর।
যদি কেউ মনে করে এটা পিকনিক, পিকনিক যদি মনে করে আমরা কংগ্রেস কর্মীদের খাওয়াচ্ছি খাওয়াচ্ছি, যে যেটা ভাবে ভাবতে পারে।
কিন্তু একদিকে তো অনশন চলছে,
অনশন, আজকে যে অনশনটা চলছে, আজকে জেলা কংগ্রেসের সভাপতির কোনো অনুমতি ছাড়াই সে অনশন হচ্ছে।
রাজ্যে টিম টিম করে চলছে কংগ্রেস, এতেও দলীয় ক্ষমতার আস্ফালনে নেমেছেন কংগ্রেস নেতা নেত্রীরা। 2026-এর বিধানসভায় কি খুঁজে পাওয়া যাবে হাত শিবিরকে? Republic Bangla.
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়। নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।